কার কাছে সাহায্য সেবার কাছে বলো আর যদি কোনো বিপদ হয় কোনো সন্তান হয় না বিদেশ গমন হচ্ছে না চাকরিতে হচ্ছে না এই সমস্যায় পড়লে তোমরা করে আল্লাহ আল্লাহের কাছে সাহায্য চাইরামা কবরের মধ্যে বাবা জা সলা এই যদিও কোন বাবার মধ্যে কোনো কিছু নাই আছে بيرامات الله بارك بولن سورة عربي قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله ولو كنت عالم الغيب لستكسرت من الخير وما مسني السوء بيرامات الله هنا

জোরে বলে ভাই রহমান বিশ্ব নবী বদরের যুদ্ধে যে সমস্ত কাপেরা নিহত হয়েছে সেই কাপের তের দিকে লক্ষ্য করে নবী কিছু বক্তব্য দিল কথা কি বুঝতে পেরেছেন কাপের তের কি আল্লাহ নবী বলতেছে ওই কাপেরা এত শত লোক নিয়ে এসে আজকে তোমরা নিহত হয়ে পরাজিত হয়ে কুপের মধ্যে পড়ে রয়েছ বিশ্ব মনে করেছিল তারা শুনতেছে আমার বক্তব্য সুরা আরা প্রমাণ করে

আল্লাহ যদি ইচ্ছে করেন কোন কোন ব্যক্তিকে মৃত্যুর পরেও শোনাতে পারেন জোরে জোরে বলেন একটি বহন করে যদি আল্লাহ ইচ্ছে কোন কোন ব্যক্তিকেও শোনাতে পারেন তারা কারা আমি তারা কারা ইসলাম তারা আমার আমরা দূরত পড়ি সে দূর নদীরওয়ালা শুনে কিনা জোরে বলেন সারcaso পৌঁছানোর হয় ইন্নালিল্লাহি মালাইকা বান সাইহিনা ফিল আরদি ওয়াল লিগুননি মিন উম্মাতিস সালাম আপনি দুরুদ পড়বেন একজন ফেরেশতা ভূপরিবার যমীর উপর উড়ে বেড়ায় সে ফেরেশতা